একটি মেয়ে বাবার বাড়িতে রাজকন্যার মতো বড় হয়েছে। আদর ভালোবাসায় মোড়ানো জীবনে কখনো কষ্টের ছোঁয়া লাগেনি। বিয়ের পর স্বপ্নের ডানায় ভেসে শ্বশুর বাড়িতে পৌঁছালেও বাস্তবতা ছিল ভিন্ন। সকাল থেকে রাত অবধি রান্না, বাসন মাজা, কাপড় ধোয়া সব কাজের ভার তার কাঁধে এসে পড়ল। শাশুড়ির আদেশ আর সংসারের দায়িত্ব তাকে ক্লান্ত করে তুলল। মন ভেঙে বাবাকে ফোন করে বলল, বাবা, এখানে আমাকে কেউ ভালোবাসে না, আমি যেন রাজকন্যা থেকে দাসী হয়ে গেছি। বাবা হেসে বললেন, মা, সত্যিকারের রাজকন্যা তো সেই যে কঠিন পরিস্থিতিকেও ভালোবাসায় জয় করে। মেয়েটি বাবার কথা মনে রেখে মন শক্ত করল, হাসি মুখে সব কাজ করতে শুরু করলো। মিষ্টি ব্যবহার আর আন্তরিকতায় একে একে সবার হৃদয় জয় করলো। একদিন শাশুড়ি খাবার টেবিলে বসে বললেন, তুমি আমাদের ঘরের রত্ন। স্বামীও বললেন, তোমাকে ছাড়া এই ঘর সংসার অসম্পূর্ণ। মেয়েটি বুঝল, জন্মসূত্রে নয়, ভালোবাসা ও গুণেই সত্যিকারের রানী হওয়া যায়। বিয়ে হয়েছে তিন বছর হলো। একদিন স্ত্রীর মনে একটা চিন্তা এলো, যদি হঠাৎ করে আমি ছেড়ে চলে যাই তবে কি সে আমাকে মনে করবে নাকি খুশি হবে? এই ভাবনাতেই সে স্বামীর একটি বিশেষ পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিল। সে একটা চিঠি লিখল, আমি আর তোমার সঙ্গে থাকতে পারছি না, আমি আর তোমাকে সহ্য করতে পারছি না, আমি চিরদিনের জন্য চলে যাচ্ছি। চিঠিটি টেবিলের উপরে রেখে সে বিছানার নিচে লুকিয়ে রইল স্বামীর প্রতিক্রিয়া দেখার জন্য। কিছুক্ষণ পরে স্বামী বাড়ি ফিরল। চিঠি পড়ে সে হেসে ফেলল। তারপর সে সেই চিঠির পিছনে কিছু লিখল এবং ফোনে কথা বলতে বলতে বলল, আজ আমি মুক্ত হলাম, এখন থেকে মুক্তভাবে বাঁচতে পারবো, তাড়াতাড়ি বাগানে এসো। এই কথা শুনে স্ত্রী যেন ভিতর থেকে ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে বাইরে এসে চিঠির উল্টো পিঠ দেখল। সেখানে লেখা ছিল, তুমি তো বিছানার নিচে লুকিয়ে আছো, তোমার পায়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। এখন তাড়াতাড়ি চা বানিয়ে ফেলো, আমি বিস্কুট আনতে যাচ্ছি। আর হ্যাঁ, আমাদের ভালোবাসা কখনো নিখুঁত হবে না, তবে তা সবসময় সত্যিকারের থাকবে। স্ত্রীর চোখ ভিজে গেল আর হৃদয় আনন্দে ভরে উঠল। প্রিয় বন্ধুরা, সত্যিকারের সম্পর্ক সেই যেখানে ভুল বোঝাবুঝি হলেও একে অপরের হাত ছাড়া হয় না। এক ব্যক্তির স্ত্রী মারা গেল, তখন তার বয়স ছিল মাত্র তিরিশ বছর। এলাকার সবাই তাকে দ্বিতীয় বিয়ের পরামর্শ দিল, কিন্তু তিনি বললেন, আমার স্ত্রী সবচাইতে বড় উপহার হচ্ছে আমার ছেলে, ওকে নিয়েই আমি বাকিটা জীবন কাটিয়ে দেব। তিনি নিজের জীবনকে ছেলের জন্য উৎসর্গ করে দিলেন। ছেলেকে ভালোভাবে পড়াশোনা করালেন। ছেলে বড় হবার পর ছেলেকে বিয়ে করিয়ে নিজের ব্যবসাটাকেও ছেলের হাতে তুলে দিলেন। এরপর লোকটি সময় কাটানোর জন্য কখনো অফিসে, কখনো নিজের বন্ধুদের সাথে সময় কাটাতে লাগলেন। ছেলের বিয়ের পর লোকটি আরো একা হয়ে পড়লেন। পুরো বাড়ির দায়িত্ব ছেলে এবং ছেলের স্ত্রীর হাতে তুলে দিয়ে নিজেকে সংসার থেকে সরিয়ে ফেললেন। ছেলের বিয়ের এক বছর পর তিনি একদিন টেবিলে খাবার খাচ্ছিলেন। ছেলে অফিস থেকে এসে হাত মুখ ধুয়ে খাবার খাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। ছেলে শুনতে পেল বাবা খাবার খাওয়ার পর দই চাইলেন। তখন বউ বলল, আজকে ঘরে দই নেই। খাবার খেয়ে বাবা বাহিরে ঘুরতে গেল। কিছুক্ষণ পর ছেলে তার স্ত্রীর সঙ্গে খেতে বসে। তখন দেখলো টেবিলে পাত্র ভরা দই রয়েছে। ছেলে কোনো প্রতিক্রিয়া না জানিয়ে খাবার খেয়ে অফিসে চলে গেল। কিছুদিন পর ছেলে বাবার কাছে গিয়ে বলল, বাবা, কাল আপনাকে কোর্টে যেতে হবে, আপনার বিয়ে হচ্ছে। বাবা আশ্চর্য হয়ে বললেন, আমার আর বিয়ের দরকার কি? আমি তো তোমাকে তোমার মায়ের অভাব বুঝতে দেইনি বাবা, এখন আমার বিয়ে কেন? ছেলে তখন হাসি দিয়ে বলল, বাবা, আমি নিজের জন্য মা আনছি না, আর আমার বউয়ের জন্য শাশুড়ি আনছি না। এই বিয়ে শুধু তোমার দইয়ের ব্যবস্থার জন্য। কাল থেকে আমি ভাড়া বাড়িতে চলে যাব আর অফিসের একজন কর্মচারীর মতো বেতন নেব। তাহলে আমার স্ত্রী বুঝবে দইয়ের মূল্য কত। ছেলের কথা শুনে বাবা চোখ বেয়ে পানি পড়তে শুরু করলো। তখন বাবা বুঝতে পারলো ছেলে শুধু তার দায়িত্বই নেয়নি, তার সম্মানও রক্ষা করেছে। প্রিয় দর্শক, পিতামাতা আমাদের জন্য অনেক অনেক ত্যাগ স্বীকার করেন। তাদের ভালোবাসা ও ত্যাগের মূল্য বোঝা আমাদের দায়িত্ব। বেঁচে থাকুক পৃথিবীর সকল বাবা মা, গড়ে উঠুক প্রতিটি ঘরে ঘরে এমন আদর্শ সন্তান। তিন বন্ধু রাস্তা দিয়ে হাঁটছিল আর তর্ক করছিল কে সবচাইতে বেশি খারাপ। এই বিষয়টা নিয়ে তারা প্রতিযোগিতায় নেমে পড়ল। তখন তারা দেখল এক বৃদ্ধ রাস্তা দিয়ে হেঁটে তাদের দিকেই আসছে। বৃদ্ধ লোকের হাতে ছিল একটি ব্যাগ। তখনই তাদের প্রথম বন্ধু দৌড়ে গিয়ে বৃদ্ধ লোকের হাত থেকে ব্যাগটি ছুঁড়ে ফেলে দিয়ে গর্ব করে বলতে লাগলো, দেখ আমি কত খারাপ। তখন দ্বিতীয় বন্ধু আরো এক ধাপ এগিয়ে গেল। সে বৃদ্ধ লোককে মারধর করে রাস্তার পাশে ফেলে দিল এবং ফিরে এসে সে বলল, এবার বুঝলি আমি তোর চাইতেও খারাপ। তখন তৃতীয় বন্ধু চুপচাপ সবকিছু দাঁড়িয়ে দেখছিল। তার চোখে পানি এসে গেল এবং সে কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগলো, আমি তোদের চাইতেও খারাপ। কারণ হলো তোরা যাকে অপমান করলি এবং মারধর করলি, এই বৃদ্ধ লোকটি আমার বাবা, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো সব দেখলাম, বাবার জন্য কিছুই করলাম না। প্রিয় বন্ধুরা, সবচেয়ে বড় অন্যায় শুধু খারাপ কাজ করাই নয়, অপরাধ দেখে চুপ থাকা এটাও বড় অন্যায়।